শীতের দিনের সবজি আসলেই অসাধারণ, কালারফুল এবং কি দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। খুব ভালো লাগে আমার কাছে মিক্সড সবজিগুলা। মাছ দিয়ে এখন রান্নাটা করে নিব। খুব কম তেলে ভেজে নিচ্ছি আর কম তেলে রান্নাটা করে নিব। চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা অসাধারণ হয় খেতে। তো যেহেতু বাসার জন্য করছি, আর এই চিংড়িগুলোতে আমি জেলি পাইছিলাম, তারপরও কি করব, ফেলে তো দেওয়া যাবে না। বিক্রেতারা হচ্ছে যে তাদের লাভের জন্য আমাদেরকে ভেজাল জিনিস খাওয়ায়। জেলিটা ফেলে দিয়ে পুরো মাছটাকে সংরক্ষণ করলাম এবং কি খাচ্ছি। মাছ শেষ হওয়া পর্যন্ত এভাবে খেতে হবে। আর ভেজাল নিয়ে তো আমাদের জীবন, তাই না? পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। আজকে টমেটো নাই, টমেটো দিতে পারলাম না। একদম কম তেল মশলা দিয়ে পাতলা করে ঝোল করে তরকারিটা রান্না করব। সব সময় না ভারী জিনিসগুলো ভালো লাগে না, মাঝে মধ্যে একটু নর্মালি পাতলা করে তরকারি খেতে ভালো লাগে, মানে ঝোলটা যদি থাকে। আমি এখানে হয়তো একটু পরে একটা পেঁয়াজকে ঘষে দিব, যাতে আমার ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হয়, ভালো লাগবে খেতে। আমরা গৃহিণীরা হচ্ছে যে টমেটো ছাড়া রান্নাটা একদমই অভ্যস্ত না, টমেটো কাঁচামরিচ। তো আজকে কাঁচামরিচ একটু লাল মরিচ যেহেতু ব্যবহার করব, তরকারি কম, তাই আজকে কাঁচামরিচটা একদম লাস্টে দিব, শুধুমাত্র স্মেলের জন্য, যে তরকারির ঝালটা, মানে লাল মরিচটা না দিলেও ভালো লাগে না, এমন একটা অবস্থা। তো যেহেতু দিতেই হবে, বাচ্চারা তো খেতে পারবে না এত ঝাল, তাই এত বেশি ঝাল করব না। হাফ চামচ মরিচ দিচ্ছি, কাঁচামরিচ দিব এই কারণে। হলুদ দিচ্ছি এক চামচ থেকে একটু কম। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু তেল লাগবে মনে হয়, তেলটা আমি দিয়ে দিব। যতই বলি আমরা তেল কম খাবো, আসলে আমাদের তেল কম খাওয়াটা আর হয় না। তেল আমাদেরকে খেতেই হবে, আমরা বাঙালি বলে কথা, তেল ছাড়া কোনো বিকল্প নাই। যে বলছিলাম তেল ছাড়া একটু রান্না করবো আজকে তেল কম দিয়ে, কিন্তু দেখতে আর ভালো লাগতেছে না, তাই তেলটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ ফুলকপি, তারপরে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটা আজকে নেই বাসায়, তাই দিতে পারছি না। একদম সামান্য পরিমাণ সবজিটাকে আমি দিয়ে দিচ্ছি। আজকে একদম অল্প করে রান্না করছি, যেহেতু বাচ্চারাও খেতে চায় না।
আমার জন্যই করছি। দেখুন কালারটা কিন্তু অসাধারণ লাগে, মানে মিক্স সবজি রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। সবুজ, সাদা, হলুদ সবকিছু মিলিয়ে যে রান্নাটা হয় অসাধারণ লাগে আমার কাছে। আর আমার কাছে চাইনিজ ভেজিটেবলটা খুব ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না। মাঝখানে সময়টাতে অনেক ভিডিও আপলোড করার সুযোগ পেয়েছি, এখন একটু কম ভিডিও আবার আপলোড করব। প্লিজ আমি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমার ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলোকে স্কিপ করবেন না। আমি সপ্তাহে 2টা কি একটা বা 3টা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের দোয়ায় হয়তো আমি একটু আগাতে পেরেছি, দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সো আমি একটু পরিশ্রম করে যাচ্ছি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করে যাবেন। এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।
আমার ভেজিটেবল রান্না একদম রেডি। খুবই দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমার কাছে তো অসাধারণ লাগছে, আশা করছি তোমাদের কাছেও লাগবে।